হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। Manoshi Icchapuron Vlogs থেকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। ভিডিওটি দুর্দান্ত হতে চলেছে বন্ধুরা, না টেনে পুরোটা দেখতে থাকো, একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মানসী কিচেন, ওইখানে যেয়ে ফলো করে দিও বন্ধুরা, ঠিক আছে? এই যে এখন আমি রান্না করব, এটা কি বলো তো বন্ধুরা, এই দেখো কি সুন্দর মাছ। এই মাছের নামটা হচ্ছে ব্লাককাপ মাছ। আমরা তো গ্লাস কাপ খেয়েছি, রুই কাতলা সবই, কিন্তু এটার নাম হচ্ছে ব্লাককাপ মাছ। কি সুন্দর দেখো, তেল থলথল করছে একদম। আমি এই ব্লাককাপ মাছ দিয়ে আর এই যে ডালের বড়ি, মাসকলার ডালের বড়ি নিয়েছি, এটাও আমার নিজের হাতে বানানো বাড়িতে। আর এই যে বেগুন আলু, আর এই যে টমেটো কুচি করে নিয়েছি, আর মশলা করে নিয়েছি সাদা জিরে, শুকনো লঙ্কা আর আদা, এই দিয়ে আমি মশলাটা করেছি। আমি ব্লাককাপ মাছের ঝালে ঝোলে বানাচ্ছি। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের দারুণ লাগবে। তাহলে চলে যাই রান্নাঘরে, মাছটা আগে ভেজে নেব। এই যে কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেলে রান্না করব, তেল দিয়েছি। এখন আমি মাছটা সুন্দরভাবে ভেজে নেব। আমার এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিচ্ছি। আমি সমস্ত মাছ একই রকম করে ভেজে তুলে নেব। বন্ধুরা, আমার এই রান্নাঘরটা খুব অন্ধকার, কারেন্ট চলে গেছে তো, তাই একটু তোমরা কষ্ট করে দেখে নিও। দিনের বেলাও অন্ধকার থাকে আমার এই রান্নাঘরের ভিতরে। আমার এক খোলা ভাজা হয়ে গেছে, আমি এখন একটা একটা করে তুলে নিচ্ছি। কারেন্ট বন্ধুরা এখনও আসেনি, দিনের বেলা এখন আমার রান্নাঘরে প্রচুর অন্ধকার, লাইট না জ্বালিয়ে রান্না করা যায় না। বন্ধুরা, আমি এক খোলা ভেজে তুলে নিয়েছি, কারেন্টও চলে এসছে। এই যে লবণ হলুদ মেখে রাখা ব্লাককাপ মাছগুলো এই যে আর এক খোলা ভেজে নিচ্ছি। মাছটা এই যে সব ভেজে নিয়েছি। এবার আমি এই যে বড়িগুলো, ডালের বড়িগুলো ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন আমি বেগুনগুলো ভেজে তুলে নেব, বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
বেগুনের ভিতর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটু হলুদ। বেগুনগুলো ভালো করে ভেজে তুলে নেব। বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন একটা থালার পর তুলে নিচ্ছি। আলুগুলো ভেজে নেব। এই যে তেল দিয়েছি, এখন তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এখন কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে আমি আলুগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে টমেটোগুলো দিয়ে দেবো। বন্ধুরা এই দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আলুর সঙ্গে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আমি একবার ঝোলের লবণটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। টমেটো দিয়েও আর একটু কষিয়ে নিচ্ছি টমেটো। ভেজে রাখা মাসকলার ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি। আমি টমেটো, মশলা, আলু, বড়ি দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন ঝোলটা দিয়ে দিচ্ছি। আমি ঝোলটা দিলাম লো টু মিডিয়াম আঁচে রেখে 7 থেকে 8 মিনিট আমি ঝোলটা ফুটিয়ে নেব, তারপরে মাছটা দিয়ে দেবো। ঝোলটা সুন্দরভাবে ফুটে গেছে। আমি এখন ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পরপরই ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি আর একটু চাপা দিয়ে রেখে দেবো 3-4 মিনিটের মতো, তারপরে আবার ফিরে আসছে। বন্ধুরা এই যে ব্লাককাপ মাছের ঝালে ঝালে রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি একটা গামলিতে আর একটা থালাতে তুলে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, একটা দুর্দান্ত রেসিপি এসে এই ব্লাককাপ মাছের ঝালে ঝোলে। দেখো বন্ধুরা, মাসকলার ডালের বড়ি দিয়ে আর আলু বেগুন দিয়ে হালকা মশলায় রান্না করেছি, কি সুন্দর লাগছে আর খেতেও দারুণ হয়েছে। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খাবে। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুকের পেজের নাম হচ্ছে মানসী কিচেন, সেখানে যেয়ে ফলো দিয়ে আমার পাশে থেকো বন্ধুরা। তাহলে আমার রেসিপিটি কেমন হয়েছে জানাতে ভুলবে না, ঠিক আছে বন্ধুরা? তোমরা কমেন্ট করো, একটু কমেন্ট করতে আমার ভালো লাগে বন্ধুরা।
কেমন হয়েছে অবশ্যই জানাবে। তোমাদের কাছে ভালো লাগলেই আমার রান্নার সার্থকতা। তাহলে আজকে এ পর্যন্ত, সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থেকো, টাটা সবাইকে।